তাহলে বর্তমানেও যারা আল্লাহর আইনকে পরিবর্তন করার জন্য সার্বভৌম ক্ষমতার অধিকারী দিয়ে পার্লামেন্টে বসালো, যারা আল্লাহর আইনকে পরিবর্তন করে দিয়ে নিজস্ব কায়দায় শরিয়াত তৈরি করে দেয়, নিশ্চয়ই কোরআনের আয়াত তাদের কি রব এবং আহবার এবং রুহবানের জায়গায় বসানো হয়েছে। তারাই সেই আহবার এবং রুহবান যাদেরকে আল্লাহর জায়গায় বসিয়ে তাদেরকে পূজা করা হচ্ছে, তাদের ইবাদত করা হচ্ছে। ইবাদত মানে কি? ইবাদত মানে হচ্ছে কারো হুকুম মেনে চলা। ইবাদত মানে কি? আনুগত্য করা। গায়াতুত তাদাল্লুল, চূড়ান্ত বিনয়ের সঙ্গে কারো হুকুম মানার নামই হচ্ছে কি? ইবাদত। এখন যদি সংসদ থেকে কোনো আইন তৈরি করে দেওয়া হয় যেটা কোরআন সুন্নাহর বিপরীত, সেটা কেউ মেনে চলে আর বলে রাষ্ট্রের আইন মানা ফরজ, তাহলে সে ইবাদত করছে কার? আহবার এবং রুহবানদেরকে। ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম মিন দুনিল্লাহ, তারা তাদের আহবার এবং রুহবানদেরকে আল্লাহর পরিবর্তে রব বানিয়ে নিয়েছে। কিসের ইবাদত? আপনি সালাত, সিয়াম, হজ, যাকাত করছেন আর মনে করলেন যে আমি আল্লাহর ওলি হয়ে গেছি, আপনি তাগুতকে বর্জন করতে পারেন নাই। কোরআন বলে উম্মতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, সূরা নাহালের 36 নম্বর আয়াত। আমি প্রত্যেক জাতির কাছে রাসূল পাঠিয়েছি এই মর্মে আদেশ দিয়ে, আন ইবুদুল্লাহ, তোমরা এক আল্লাহর আনুগত্য করবে, ইবাদত করবে, ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুত থেকে নিরাপদ দূরে থাকবে, ইজতিনাব করবে। আর স্পষ্ট করে সূরা বাকারা 256 নম্বরতে বলেছেন ফামাই ইয়াকফুর বিত্তাগুত, সুতরাং যেই ব্যক্তি তাগুতকে কুফর করলো, ফামাই ইয়াকফুর বিসাকিন, সাকিনে র শর্ত এটা, সে ব্যক্তি, যে ব্যক্তি ফামাই ইয়াকফুর বিত্তাগুত, যে তাগুতকে কুফর করবে, ওয়ায়ুমিন বিল্লাহি, আল্লাহর উপর ঈমান আনবে। আগে কুফর বিত্তাগুত, তারপর ঈমান বিল্লাহ, এই দুটো কাজ যারা করবে, আল্লাহ বলছেন ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা, সে আল্লাহর মজবুত হাতলকে শক্তভাবে ধারণ করছে যা কখনো ছিন্ন হয়ে যাবার নয়। একটা শক্ত যদি জিনিস ধরে ঝুলতে চান, কয় হাতে ধরতে হবে? দুই হাতে। কয় হাতে? দুই হাতে ধরতে হবে। যে জিনিসটা ধরলেন সে জিনিসটা শক্ত হতে হবে কিনা? দুর্বল হলে ধরা যাবে? আপনি ধরেছেন শক্তভাবে, জিনিসটা দুর্বল, টিকতে পারবেন? তাহলে যাকে ধরবেন তাকেও শক্ত হতে হবে, যেটা দিয়ে ধরবেন দুই হাতে ধরতে হবে। আল্লাহ বলছেন ফামাই ইয়াকফুর বিত্তাগুত, সুতরাং যেই ব্যক্তি কুফুর বিত্তাগুত করলো এক হাত, ওয়ুমিন বিল্লাহি, আল্লাহর উপর ঈমান আনলো, কুফুর বিত্তাগুত ঈমান বিল্লাহ, দুই হাত দিয়ে যে শক্ত করে ধরলো, আল্লাহ বলছেন ফাকাদ ইস্তামসাকা, মাসাকা বলেন নাই, ইস্তামসাকা, সে শক্তভাবে ধারণ করেছে। বিল উরওয়াতিল উসকা, কি ধরেছে? বিল উরওয়াতিল উসকা, শক্ত হাতল ধরেছে। লান ফিসামা লাহা, তা কখনো ছিঁড়ে যাবার নয়। যত ঝড় তুফান আসুক, বাতিলের সায়লাব আসুক, গণতন্ত্র সমাজতন্ত্র যত তন্ত্র মন্ত্রের সায়লাব আসুক, লান ফিসামা লাহা, তাদেরকে কোনো ঝড় হওয়া, কোনো ঝড় তুফান বিচ্ছিন্ন করতে পারবে না। শক্ত হাতল ধরেছে, সেই হাতল হচ্ছে আল্লাহর আরশ। কোনটা কেউ বিচ্ছিন্ন করতে পারবে না। কোরআন বলছে আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবা, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। তুমি কি দেখো না কালেমায়ে তাইয়্যিবাকে আল্লাহ কি সুন্দর একটা দৃষ্টান্ত দিয়ে বুঝিয়েছেন। দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবা কাশাজারাতিন তাইয়্যিবা, একটা পবিত্র গাছের সঙ্গে, আসলুহা সাবিতুন, যে গাছের শিকড় মাটির ভিতরে, ওয়াফারউহা ফিস সামা, যার ডালগুলো কোথায়? আল্লাহ রাসূল প্রশ্ন করেছেন এই গাছটার নামটা কি বলতো? কেউ বলতে পারেন না। আল্লাহ রাসূল, এটা কি খেজুর গাছ নয়? খেজুর গাছের ডাল ভিতরে, মাটির ভিতরে, বন্যায় তাকে কাজ করতে পারে না, পাতাগুলো শক্ত, বাতাস তাকে ঝরাতে পারে না। ডালগুলো পাতা শক্ত, বাতাসে ঝরে না, শিকড় মজবুত, পানির সয়লাবে ভেসে যায় না। ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যেই ব্যক্তি কুফর বিত্তাগুত করে ঈমান বিল্লাহর মাধ্যমে দুই হাতে আল্লাহর রজ্জুকে ধারণ করেছে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে মজবুত হাতল ধরেছে, শক্ত হাতল ধরেছে, আল্লাহর রশি ধরেছে, লান ফিসামা লাহা, যত ঝড় হাওয়া আসুক, বিপদ আপদ আসুক, চাই তাকে ফাঁসি ঝুলানো হোক, চাই তাকে উত্তপ্ত বালুতে রাখা হোক, লান ফিসামা লাহা, কোনো বাতিলের সয়লাব তাকে ভাসিয়ে নিতে পারে না, কোনো ঝড় হাওয়া তাকে বিচ্ছিন্ন করতে পারে না, কারণ সে দুই হাতে ধরেছে শক্ত হাতল। পক্ষান্তরে যদি আল্লাহর উপর ঈমান রাখলো, তাগুতকে বর্জন করে নাই, কয় হাতে হলো? কয় হাতে? ফামাই ইয়াকফুর নাই, অয়ুমিন বিল্লাহ আছে, আল্লাহ বিশ্বাস করে, নামাজ বি পড়ে, রোজা বি রাখে, হজ বি করে, যাকাত বি দেয়, তাসবিহ তাহলিল বি পড়ে, তাহাজ্জুদ বি পড়ে, কিন্তু কুফর বি তাগুত করতে পারে নাই। আল্লাহ বলছেন ফামাই ইয়াকফুরের শর্ত পূরণ করো নাই, বরং শিরিক করছো। এখন শোনো, ওমাই ইউশরিক বিল্লাহি ফাকান্নামা খাররা মিনাস সামা, যেই ব্যক্তি কুফর বিত্তাগুত করলো না, তার বিপরীতে শিরিক করলো, আবার ঈমান আনলো, সে যেন তার হাত দুই হাতে ধরে নেয়, এক হাতে ধরেছে, ছিটকে পড়েছে, ফাকান্নামা খাররা মিনাস সামা, আসমান থেকে ছিটকে পড়েছে, ছুটে গেছে, আরশের থেকে তার সম্পর্ক ছিন্ন হয়ে গেছে।
ছিন্ন হয়ে গেছে। খররা মিনাস সামা ফাতাখতাফু তাইরু, এবারে সে হাওয়ায় ভাসতেছে, ভাসমান অবস্থায় পাখি তাকে ছো মেরে নিয়ে গেছে। তাখতাফু তাইরু আও তাহবি বিহির রিহু ফি মাকানিন সাহিক, অথবা তাকে বাতাস কোনো দুরন্ত জায়গায় মরুভূমিতে নিক্ষেপ করে ফেলে দিয়েছে। কি বলেছে, কি বলেছে ভালো করে বুঝো। যেই ব্যক্তি কুফর বিত্তাগুত করতে পারে নাই, ফাতাখতাবু তাইর, সে আল্লাহর থেকে তার রসুল ছিন্ন হয়ে গেছে, এখন ভাসমান অবস্থায় বাতাসে আছে। ফাতাখতাবু তাইরু, তাকে পাখি ছো মেরে নিয়ে যায়। এই পাখি গণতন্ত্রের পাখি ছো মেরে নিয়ে যায় গণতন্ত্রের দিকে, এই পাখি রাজতন্ত্রের পাখি ছো মেরে নিয়ে যায় রাজতন্ত্রের দিকে, এই পাখি সমাজতন্ত্রের পাখি ছো মেরে নিয়ে যায় সেই গণতন্ত্রের দিকে, এই পাখি ভণ্ড পীরের দরবারের পাখি ছো মেরে নিয়ে যায় দরবারে মুরিদ বানাবার জন্য। ফাতাখতাবু তাইর আও তাহবি বিহির রিহু ফি মাকানিন সাহিক, অথবা বাতাস তাকে কোনো দূরবর্তী মরুভূমিতে নিয়ে ফেলে দেয়, তার মানে সে নাস্তিক হয়ে যায়, হারিয়ে যায়। তওবা করো মুসলমান, বোঝার চেষ্টা করো কোরআন কি পরিষ্কার করে দিয়েছে। এই জন্য একজন মুসলিম তাকে চিন্তা করা উচিত, আলাইসা ফীকুম উসওয়াতু রাসূলিল্লাহি ইয়াকফীকুম, আল্লাহর নবীর আদর্শ কি তোমাদের জন্য যথেষ্ট নয়? আল্লাহর নবীর মধ্যে কি তোমাদের আদর্শ নাই? যদি তাই থাকে তাহলে কেন তুমি আব্রাহাম লিঙ্কনের আদর্শ গ্রহণ করতে যাবে? তাহলে কেন তুমি লেনিন, কার্ল মার্কস, মাও সেতুংয়ের আদর্শ গ্রহণ করতে যাবে? তোমার একটা দিন আছে, তোমার একটা আদর্শ আছে, পূর্ণাঙ্গ দিন, যেই দিনের মধ্যে কারো কোনো পরিবর্তন করার সুযোগ নেই। যেই দিন নাজিল করেছেন কে? এই কারণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করেছিলেন, আমাকে তোমাদেরকে আমার সম্পর্কে জিজ্ঞেস করা হবে, ইন্নাকুম মাসউলুনা আন্নি, আমার সম্পর্কে তোমাদের জিজ্ঞেস করা হবে, তোমরা কি জবাব দিবে? তোমরা তোমাদের রবকে কি উত্তর দিবে? সাহাবায়ে কেরাম সেদিন বলেছিলেন, আমরা উত্তর দিব না, কাদ বাল্লাগতার রিসালা ওয়া আদাইতাল আমানা ওয়া নাসাহাতাল উম্মাহ। হে নবী, আমরা সেদিন সাক্ষ্য দিব আল্লাহর কাছে, বাল্লাগতার রিসালা, আপনি আল্লাহর রিসালাতের দায়িত্ব ঠিকমতো পৌঁছিয়েছেন, ওয়া আদাইতাল আমানাতা, আল্লাহর দেওয়া আমানত কোরআন আপনি আমাদের কাছে পৌঁছে দিয়েছেন, ওয়া নাসাহাতাল উম্মাতা, উম্মার জন্য আপনি কল্যাণমূলক কাজ করেছেন, আমরা সেই সাক্ষ্যই দিব। এখানে বলা হয়নি আপনি কিছু গোপন করেছেন, এখানে বলা হয়নি আপনি কম করেছেন। সাহাবায়ে কেরাম ঠিকই সাক্ষ্য দিলেন। এরপরে আল্লাহর নবী আকাশের দিকে আঙ্গুল ইঙ্গিত করে বললেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমার উম্মত সাক্ষী দিচ্ছে আমি আমার দায়িত্ব ঠিক মতো পৌঁছিয়েছি। যেন একটা বিদায় অনুষ্ঠান হচ্ছে, উম্মতকে জিজ্ঞেস করছেন আমি কি পৌঁছিয়েছি? উম্মত বলেছেন আপনি পৌঁছিয়েছেন। এরপরে সিলমোহর করার জন্য জিব্রাইল আসলো, নাজিল হয়ে গেল, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে মোকাম্মাল করে দিলাম, পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং আমার পক্ষ থেকে তোমাদের যতক্ষণ পর্যন্ত সেই দুটো জিনিসকে ধারণ করবে, একটা হচ্ছে কিতাব আল্লাহ আর একটা সুন্নাত রাসূলিহি, আল্লাহর কিতাব এবং রাসূলের সুন্নাহকে ধরতে হবে। সেখানে বলেন নাই যুগে যুগে গণতন্ত্র আসবে তা ধরে রাখবে, বলেছেন নাকি? আল্লাহ রাসূল পরিষ্কার করে দিয়েছেন, মাইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, আমার মৃত্যুর পরে তোমরা যারা বেঁচে থাকবে, ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, অনেক মতভেদ, অনেক মতবিরোধ দেখবে। ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, তখন তোমাদের কাজ হচ্ছে আলাইকুম আই লাযিমুন আলাইকুম বিসুন্নতি, তোমরা আমার সুন্নাহকে শক্তভাবে ধারণ করবে, আমার আদর্শকে, নাকি আব্রাহাম লিঙ্কনের সুন্নাহকে, কার্ল মার্কসের সুন্নাহকে, গণতন্ত্রকে, সমাজতন্ত্রকে, রাজতন্ত্রকে। ফাআলাইকুম বিসুন্নতি, তখন তোমাদেরকে আমার সুন্নাহ অনুসরণ করতে হবে। অসুন্নাতিল খোলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমার খোলাফা রাশিদিনের সুন্নাহকে অনুসরণ করতে হবে। আব্দু আলাইহা বিন নওয়াজিজ, মাড়ির দাঁত দিয়ে কামড়ে ধরো, তোমাদেরকে টানা হেঁচড়া করা হবে। বাঘে যেরকম শিকারকে কামড়ে ধরে, এরকম শক্তভাবে কামড়ে ধরো, কারণ তোমাদেরকে নিয়ে টানা হেঁচড়া করা হবে, ছিনতাই করার চেষ্টা করা হবে। আব্দু আলাইহা বিন নওয়াজিজ, দাঁত দিয়ে নওয়াজিজ, মাড়ির দাঁত দিয়ে কামড়ে ধরো, যাতে করে তোমাদেরকে এখান থেকে কেউ ছুটিয়ে নিতে পারে, ছেড়ে নিতে না পারে। কি পরিষ্কার কথা। আল্লাহ রসুল আরো সাবধান করেছেন। আল্লাহ রসুল পরিষ্কার বলেছেন, ইন্না বনি ইসরাঈল তাফাররাকাত আলা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লা, জেনে রাখো বনি ইসরাঈল 72টা দলে বিভক্ত হয়েছিল। ওয়া সাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লা, অচিরেই আমার উম্মত 73টা ফেরকা বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার, সব জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, শুধু একটা মাত্র দল জান্নাতে যাবে, নাজাত পাবে। কিলা মান হুম ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সেই দলটি কারা? যারা সংখ্যাগরিষ্ঠ গণতন্ত্রের দিকে যাচ্ছে তারা, না সমাজতন্ত্রীরা, না রাজতন্ত্রীরা? আল্লাহ রাসূলকে প্রশ্ন করে মান হুম ইয়া রাসূলুল্লাহ, একটি দল নাজাত পাবে, সেই দলটি কারা, কি তাদের পরিচয়? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি, আল্লাহ রাসূল পরিষ্কার করে দিলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আজকে আমাকে এবং আমার সাহাবায়ে কেরামদেরকে যেই পথে যেই মতের অনুসরণ করতে দেখতে পাচ্ছ, এই পথে এই মতে যারা চলবে তারাই নাজাত প্রাপ্ত হবে। এছাড়া অন্য পথে যদি কেউ যায় সে গোমরা হবে, জাহান্নামে 72 ফেরকা চলে যাবে।
আমি জিজ্ঞেস করতে চাই, আল্লাহর নবী গণতন্ত্র করে গেছেন কিনা? সাহাবা একরাম করে গেছেন কিনা? যদি করে না গিয়ে থাকে তুমিও করতে পারবে না, আমিও করতে পারবো না। তোমাকে আমাকে ঠিকাদারি দেওয়া হয় নাই আল্লাহর দিনকে পরিবর্তন করে তারপরে দিন কায়েমের চেষ্টা করা। তাহলে তুমি একটা মদের দোকান দাও, মদের দোকান দিয়ে যে উপার্জন হবে তা দিয়ে ফিলিস্তিনে সাহায্য করবা। অথবা একটা বেশ্যাখানা খুলে দাও, সেখান থেকে যা পয়সা উৎপন্ন হবে, আয় হবে, তা দিয়ে ফিলিস্তিনে অসহায় মানুষকে সাহায্য করব। জায়েজ হবে? যদি এটা জায়েজ না হয় তাহলে তুমি কি করে বুঝলে আল্লাহ নবীর সুন্নাহ বাদ দিয়ে, খোলাফায়ে রাশেদার সুন্নাহ বাদ দিয়ে, আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম করবে? ইসলাম কায়েম করার জন্য তোমাকে ঠিকাদারি দেওয়া হয় নাই। ইসলামের সুন্নাহ বাদ দিয়ে কাফেরের তরিকা অনুযায়ী ইসলাম কায়েম করার জন্য তোমাকে কেউ ঠিকাদারি দেয় নাই। ইসলাম কায়েম করব কার তরিকায়? কিন্তু সেক্ষেত্রে আপনাদেরকে মনে রাখতে হবে রাসূলের তরিকাটা কি আসলে। রাসূলের তরিকা বয়ান করতে এখন অনেক সময়ের প্রয়োজন, আমি আর সামনে আলোচনা করতে যাচ্ছি না। একটা বিষয় ক্লিয়ার করা হলো এখন, যেটা সেটা হচ্ছে ইঙ্গিত দিচ্ছি। এক নাম্বার তরিকা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় দাওয়াতের কাজ শুরু করেছিলেন। প্রথম তাওহীদের কাজ। কিসের কাজ? তাওহীদের দাওয়াত, তাওহীদ। মক্কার কুফাররা আল্লাহ বিশ্বাস করত, খানায় কাবার তাজিম করত, হজ বি করত, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বি বলতো। শেষে গিয়ে বলতো ইল্লা শারীকান হুয়া লাক তামলিক হুয়া মা মালাক। আমার কিতাবুল ইমানে বিস্তারিত লেখা আছে, ওটা ছাপা আছে, যদি সুযোগ হয় কেন নিয়ে আসবেন। সেখানে তারা হজ করত।